নমস্কার, স্টোরিবার্ড চ্যানেলটিতে আপনাকে সবাইকে স্বাগতম, অভিনন্দন। আজকে সবার স্বামীজি বইটিতে অষ্টম যে পর্বটাতে ওই এখানে কি বলা হয়েছে ওই জিনিসটা বিশ্লেষণ করার আগে আমি এখানে পড়বো, আপনারা বুঝতে পারবেন স্বামীজির হৃদয়টা কতটুক গভীর এবং স্নেহময়। এখানে স্বামীজি কাশীতে ছিলেন, খবর পেলেন গুরুভাই বলরামবাবু দেহত্যাগ করেছেন। এই দুঃসংবাদ শুনে স্বামীজি অশ্রু সংবরণ করতে পারলেন না। স্বামীজিকে শোক করতে দেখে কাশীর পণ্ডিত প্রমদাদাস মিত্র বললেন, আপনি সন্ন্যাসী হয়ে এত শোকাকুল কেন? স্বামীজির তখন কিছু বললেন না, কিন্তু সন্ন্যাসীর পক্ষে শোক প্রকাশ করা অনুচিত। স্বামীজি উত্তর দিলেন, বলেন কি, সন্ন্যাসী হয়েছি বলে কি হৃদয়টা কি বিসর্জন দেব? প্রকৃত সন্ন্যাসীর হৃদয় সাধারণ লোকের হৃদয়ের চেয়ে বরং আরো বেশি কোমল হওয়া উচিত। হাজার শোক, আমরা মানুষ তো বটে। আর তাছাড়া তিনি যে আমাদের গুরু ভাই, আমার গুরু ভাই ছিলেন, যে সন্ন্যাসে হৃদয় পাষাণ করতে শিক্ষা দেয়, আমি সেই সন্ন্যাস গ্রহণ করি না বা আমি গ্রাহ্যই করি না। স্বামীজি বলতেন, যে সন্ন্যাসীর মনে অপরের কল্যাণ করার ইচ্ছা নেই, সে সন্ন্যাসীই নয়। বলতেন, বহুজন হাতিয়া, বহু মানুষ, বহুজন সুখায় সন্ন্যাসীর জন্ম। পরের জন্য প্রাণ দিতে, জীবনের গগন বেদী ক্রন্দন নিবারণ করতে, বিধবার অশ্রু মুছতে, পুত্র বিয়োগ বিধুরার প্রাণের শান্তিদান করতে, অজ্ঞ ইতর সাধারণকে জীবন সংগ্রামের উপযোগী করতে, সকলের ঐহিক ও পারমার্থিক মঙ্গল করতে এবং জ্ঞানালোক দিয়ে সকলের মধ্যে প্রসুপ্ত ব্রহ্মসিংহকে জাগরিত করতে জগতের সন্ন্যাসীর জন্ম হয়েছে। তো আমাকে এখানে বিশ্লেষণ করার দরকার নেই, আপনি বুঝতে পারছেন এখানে স্বামীজির কতটুকু করুণাময় এবং তার যে হৃদয় কতটুকু গভীর এবং মর্মাহত এবং সবার জন্য সমান। পরবর্তী পর্বতে চোখ রাখবেন। আবারও ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে like, comment, share করবেন। আপনাদের সবার মধ্যে, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। Thank you.